এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবার আগে সেমিফাইনাল নিশ্চিত করেছিল কোন দুই দল জানেন? ভারত আর নিউজিল্যান্ড। যেখানে গ্রুপ এ থেকে এই দুই দলই সেমিফাইনালে নিজেদের স্পটটা প্রথম কনফার্ম করেছিল গ্রুপ এর দুই ম্যাচ বাকি থাকা সত্ত্বেও। যেখানে গ্রুপ বি থেকে এখনও অবধি ডিসাইড হয়নি কোন দুই দল আলটিমেটলি সেমিফাইনালে পৌঁছবে, হয়তোবা সেটা আমাদের জানার জন্য লাস্ট ম্যাচ পর্যন্তই অপেক্ষা করতে হবে। কিন্তু গ্রুপ এর দুই দুইটা ম্যাচ বাকি থাকা সত্ত্বেও এই ভারত আর নিউজিল্যান্ড এই দুই দলই সেমিফাইনালের টিকিটটা এক প্রকার কনফার্ম করেই রেখেছিল। তো এবার এই দুই দলই গ্রুপ এর লাস্ট ম্যাচে পরস্পরের মুখোমুখি হতে চলেছে। যদিও ম্যাচটা নিয়ম রক্ষার, কিন্তু তারপরেও ওই শিরোপা জয়ের মঞ্চে নামার আগে এই ম্যাচটা কিন্তু দুই দলের জন্যই একটা ড্রেস রিহার্সাল হয়ে যেতে চলেছে। মানে সেই পয়েন্ট অফ ভিউ থেকে দুই দলের কাছে এই ম্যাচটা কিন্তু খুবই ভাইটাল বলা চলে। তো ভারত আর নিউজিল্যান্ড এই দুই দল সাম্প্রতিক সময় ঠিক কেমন পারফর্ম করেছে বা শক্তিমত্তা পরিসংখ্যান অনুযায়ী বা কাগজে কলমে এই দুই দলের কোন দল ঠিক কোথায় এগিয়ে বা কোথায় পিছিয়ে, বা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই দুই দল যা টিম গড়েছে তাতে তাদের স্ট্রং জোন বা উইক জোন কোনটা, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওয়ে আলোচনা করা যাক। এটা যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি মানে ওডিআই ফরম্যাটের টুর্নামেন্ট, তাই আমরা ওডিআই পরিসংখ্যানগুলোর দিকেই মূলত চোখ রাখবো। তো ভারত আর নিউজিল্যান্ড এখনও পর্যন্ত ওডিআইতে মোট মুখোমুখি হয়েছে একশো আঠারোটা ম্যাচে, তার মধ্যে ভারত জয় পেয়েছে ষাটটা ম্যাচে, নিউজিল্যান্ড জিতেছে পঞ্চাশটা ম্যাচে, একটা ম্যাচ টাই হয়েছিল আর সাতটা ম্যাচ ওই বৃষ্টির কারণে ভেস্তে গেছিল। আর এছাড়া ওডিআই সিরিজের দিকে যদি আমরা তাকাই তাহলে ভারত আর নিউজিল্যান্ড এখনও পর্যন্ত মোট ওডিআই সিরিজ খেলেছে সতেরোটা, তার মধ্যে ভারত জয় পেয়েছে নটা সিরিজে, নিউজিল্যান্ড জিতেছে ছয়টা সিরিজ আর দুইটা সিরিজ ড্র হয়েছে। আর এছাড়া এই দুই দলের যদি লাস্ট দশটা ওডিআই এর হেড টু হেড পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে মানে লাস্ট দশটা ওয়ানডেতে মুখোমুখি হয়ে ভারত জিতেছে পাঁচটা ম্যাচে, নিউজিল্যান্ড জয় পেয়েছে তিনটা ম্যাচে আর দুইটা ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে গেছে। আর লাস্ট পাঁচটা আর কি ওডিআই এর হেড টু হেড পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে ভারত জয় পেয়েছে পাঁচটা ম্যাচে, নিউজিল্যান্ড একটা ম্যাচও জিততে পারেনি। আর এছাড়া ওডিআই ওয়ার্ল্ড কাপের দিকে যদি আমরা তাকাই তাহলে এই দুই দল এখনো পর্যন্ত ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে মুখোমুখি হয়েছে মোট এগারো বার, তার মধ্যে ভারত জয় পেয়েছে পাঁচটা ম্যাচে, নিউজিল্যান্ডও একইভাবে পাঁচটা ম্যাচ জিতেছে আর একটা ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে গেছে। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি আমরা হেড টু হেড পরিসংখ্যান দেখি এই দুই দলের, তাহলে একবারই এখনো পর্যন্ত মুখোমুখি হয়েছে এই দুই দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেখানে ভারত কোনো ম্যাচ জিততে পারেনি, ওই একটা ম্যাচই জয় পেয়েছে নিউজিল্যান্ড, সেটা ওই দু হাজার সালের ওই আইসিসি নকআউট কাপের ফাইনালে। তখন নামটা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল না, তখন নামটা ছিল ওই নকআউট কাপ। তো ওই নকআউট কাপের ফাইনালে ওই নিউজিল্যান্ডের কাছে ভারতকে হারতে হয়েছিল। আর এছাড়া দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর থেকে যদি আমরা এই দুই দলের ওডিআই পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে ভারত ওই তেইশ বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত ওডিআই সিরিজ খেলেছে মোট তিনটা। অবভিয়াসলি এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগ পর্যন্তই আর কি আমরা হিসাবটা করছি। তো ওই তিনটা সিরিজের মধ্যে ভারত জয় পেয়েছে দুইটা সিরিজে আর একটা সিরিজ তাদের হারতে হয়েছে। আর নিউজিল্যান্ডেরও পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যাবে তেইশ বিশ্বকাপের পর থেকে তারা ওডিআই সিরিজ খেলেছে মোট তিনটা, এই তিনটা বাইল্যাটারাল সিরিজ ছিল আর একটা ওই ট্রাই নেশন সিরিজ খেলেছিল এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার ওই পাঁচ ছ দিন আগে, যেখানে তিনটা বাইল্যাটারাল সিরিজের মধ্যে নিউজিল্যান্ড জয় পেয়েছে দুইটা সিরিজে, একটা সিরিজ তাদের হারতে হয়েছিল আর ওই ট্রাই নেশন সিরিজে নিউজিল্যান্ডই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল।
আর ওই যে বললাম ভারত ওই তিনটা ওডিআই সিরিজ খেলেছে তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর থেকে, ওই তিনটা সিরিজ মিলিয়ে ভারত মোট ম্যাচ খেলেছিল নটা, তার মধ্যে তারা জয় পেয়েছে পাঁচটা ম্যাচে, হেরেছে তিনটা ম্যাচে আর একটা ম্যাচ টাই হয়েছিল। আর নিউজিল্যান্ডের কথাও বললাম, ওই যে তারা তিনটা বাইল্যাটারাল ওডিআই সিরিজ খেলেছে আর একটা ট্রাই নেশন সিরিজ খেলেছে, এই সবকটা সিরিজ মিলিয়ে নিউজিল্যান্ড ওই জায়গায় ম্যাচ পেয়েছিল মোট বারোটা, তার মধ্যে তারা জয় পেয়েছে সাতটা ওয়ানডেতে, হেরেছে চারটায় আর একটা ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে গেছিল। আর এছাড়া এই দুই দল এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঠিক কেমন টিম করেছে, মানে আমরা যদি একটু ডিপার্টমেন্ট ওয়াইজ তাকাই তাহলে ভারতের হয়ে ব্যাটিং ইউনিটের দায়িত্ব সামলাচ্ছেন এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে captain Rohit Sharma, vice captain Shubman Gill, Virat Kohli, Shreyas Iyer, K L Rahul, Hardik Pandya, Ravindra Jadeja, Rishabh Pant, Axar Patel, মানে একেবারে বলতে গেলে তারকা খচিত ব্যাটিং লাইন আপ। ভারতের এই ব্যাটিং লাইন আপে মানে মিনিমাম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট এফোর্ট দিয়ে যদি সবাই মোটামুটি পারফর্ম করে দেয় না, তাহলে আর কি যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কন্ডিশনে, যে কোনো অপোনেন্টকে তারা কিন্তু ওই জায়গায় হারিয়ে আসার ক্ষমতা রাখে। আর অপরদিকে নিউজিল্যান্ডের হয়ে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের ব্যাটিং অর্ডারের দায়িত্ব সামলাচ্ছেন ওই Will Young, Devon Conway, Kane Williamson, Rachin Ravindra, Daryl Mitchell, Glenn Phillips, Mitchell Santner এদের মতো ব্যাটাররা। তাহলে ব্যাটিং শক্তির দিক থেকে এই দুই দল মানে ধারে ও ভারে প্রায় সমান সমান বলাই চলে, কারণ দুই দলের ব্যাটাররাই সাম্প্রতিক সময় বেশ ভালো ফর্মে, ভালো টাচেই রয়েছে। কিন্তু তারপর আমি বলবো ভারতের এই ব্যাটিং লাইন আপে যেহেতু অভিজ্ঞতা, তারুণ্য একেবারে মানে পারফেক্ট একটা কম্বিনেশন বজায় রয়েছে, তো সেই কারণে ভারতের এই ব্যাটিং লাইন আপটা নিউজিল্যান্ডের থেকে একটু হলেও তুলনামূলক ওই টু বা থ্রি পার্সেন্ট হলেও এগিয়ে থাকবে। আর এইবার যদি আমরা দুই দলের পেস বোলিং ইউনিটটার দিকে যদি তাকাই তাহলে ভারতের হয়ে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে পেস বোলিংয়ের দায়িত্ব সামলাচ্ছেন মোহাম্মদ শামি, হর্ষিত রানা, আর্শদীপ সিং আর হার্দিক পান্ডিয়া। আর এছাড়া নিউজিল্যান্ডের হয়ে এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পেস বোলিংয়ের দায়িত্ব সামলাচ্ছেন Matt Henry, William O'Rourke, Nathan Smith, Kyle Jamieson আর জ্যাকব ডেফি। এই জায়গায় আমি বলবো যে ভারতের পেস বোলিংয়ের থেকে নিউজিল্যান্ডের এই পেস বোলিং লাইন আপটা একটু হলেও তুলনামূলক এগিয়ে থাকবে। ভারতের এই পেস বোলিং ডিপার্টমেন্টে যদি জাসপ্রীত বুমরা থাকতেন তাহলে আবার ভারতের পেস বোলিং লাইন আপটা কিন্তু নিউজিল্যান্ডের থেকে তুলনামূলক ধারে ও ভারে অনেকটাই এগিয়ে যেত, কিন্তু বুমরা যেহেতু নেই সেই কারণে আমি বলবো নিউজিল্যান্ডের এই পেস বোলিং ইউনিটটা ভারতের থেকে একটু হলেও এগিয়ে থাকবে। এবার যদি আমরা দুই দলের স্পিন বোলিং ডিপার্টমেন্টটার দিকে যদি তাকাই তাহলে ভারতের হয়ে এইবারে স্পিন বোলিংয়ের দায়িত্ব সামলাচ্ছেন রবীন্দ্র জাডেজা, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী। পাঁচ পাঁচজন প্রিমিয়াম স্পিন বোলার নিয়ে ভারত এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে এসছে। আর অপরদিকে নিউজিল্যান্ডের স্পিন বোলিং ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাচ্ছেন তাদের captain Mitchell Santner, Michael Bracewell, Glenn Phillips আর রাচিন রবীন্দ্র। তো এরাও কিন্তু মানে খুব একটা খারাপ পারফর্মার নয়, পার্টিকুলারলি মিচেল স্যান্টনার আর ওই মাইকেল ব্রেসওয়েল, এরা দুজন আর কি যেভাবে জুটি করে প্রতিপক্ষ ব্যাটারদের একেবারে নাচিয়ে ছেড়ে দিচ্ছে এই সাম্প্রতিক সময়, তাতে করে কিন্তু ভারতের মিডল অর্ডার বা টপ অর্ডারে কিন্তু এরা যথেষ্ট পরীক্ষা নেবে বলাই চলে।
তো ধারে ও ভারে ভারতের স্পিন বোলিং ডিপার্টমেন্টটা নিউজিল্যান্ডের থেকে কয়েক গুণ বা কয়েক যোজন এগিয়ে থাকলেও নিউজিল্যান্ডের ওই পার্টিকুলারলি দুই স্পিনার এখন এই মুহূর্তে সাম্প্রতিক সময় যা ফর্মে রয়েছে তাতে আমি মনে করি ভারতের ব্যাটারদের কিন্তু যথেষ্ট তারা চ্যালেঞ্জ ছুড়ে দিলেও দিতে পারে। আর ভারতের স্পিনাররা তো সবসময় রেডি রয়েছে, তো ওই জায়গায় আর কি ভারত তো স্পিন ট্রায়াল খেলায়, তিনজন স্পিনারকে নিয়ে এই খেলতে নামছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো সেখানে তো ডেফিনেটলি নিউজিল্যান্ডের ব্যাটারদের তারা কঠিন থেকে কঠিনতর পরীক্ষা নেবে, এমনটা তো বলাই যায়। তো আপনারা কি মনে করেন এই চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচে তো ভারত আর নিউজিল্যান্ডের মুখোমুখি হচ্ছে, তো এই সেমিফাইনাল বা ফাইনালের আগে এই ম্যাচটা পার্টিকুলারলি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে? যদিও আর কি অফিসিয়ালি কাগজে কলমে এই ম্যাচটার কোনো গুরুত্ব নেই, একটা জাস্ট নিয়ম রক্ষার ম্যাচ, কিন্তু এই সেমিফাইনালে বা ফাইনালে নামার আগে এই দুই দলের কনফিডেন্স বুস্টার হিসেবে এই ম্যাচটা পার্টিকুলারলি ঠিক কতটা কাজ করবে বলে আপনি মনে করেন? কিংবা আপনি কি মনে করেন ভারত নাকি নিউজিল্যান্ড, এই দুই দলের কোন দল এই নিয়ম রক্ষার ম্যাচে জয় পেতে চলেছে বা কোন টিমের জয় পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?